Mirinja valley বাংলাদেশের এক নতুন পর্যটন স্পটের নাম। অল্প সময়ের মধ্যে বেশ জনপ্রিয়তা পেয়েছে এই জায়গাটি।
আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি শাকিল আহমেদ। আজকের এই ভিডিওতে মিরিঞ্জা ভ্যালির সকল সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব আর দেওয়ার চেষ্টা করব একটি সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন, যেখানে থাকবে কিভাবে ঢাকা থেকে এই মিরিঞ্জা ভ্যালিতে আসবেন, কতটা কম খরচে এই রিসোর্টগুলো ভাড়া করা যায় বা রিসোর্টের সুবিধা কী কী, অসুবিধা কী কী, সব কিছুর বিস্তারিত কিন্তু এই ভিডিওতে থাকবে। সবাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন।
মিরিঞ্জা ভ্যালি বাংলাদেশের বান্দরবান জেলার লামাই উপজেলায় অবস্থিত। ভূপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো ফিট উচ্চতায় এ যেন এক নতুন আকর্ষণ। মিরিঞ্জা ভ্যালির সৌন্দর্য উপভোগ করতে আমাদের আজকের গন্তব্য লামা উপজেলায়। দুই দিন এক রাতের এক রোমাঞ্চকর অভিজ্ঞতা তুলে ধরব আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আজকের যাত্রাটি শুরু হতে যাচ্ছে ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে। আর আজকে আমরা যে পরিবহনটিতে করে যাচ্ছি সেটির নাম সৌদিয়া পরিবহন। যে পরিবহনের নন এসির ভাড়া নয়শো টাকা এবং আপনি যদি এসি সার্ভিসে যেতে চান সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। রাত দশটা তিরিশ মিনিটের গাড়িতে আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করি চকরিয়ার উদ্দেশ্যে। আমাদের বিশ মিনিটের বিরতি দেওয়া হয়েছিল কুমিল্লার টাইমস স্কোয়ার রেস্টুরেন্টে। রাতের হোটেলগুলোতে খাবারের দাম কিছুটা বেশিও হওয়ায় অবশ্যই খাওয়ার আগে সব কিছুর দাম জিজ্ঞেস করে খাবেন। বিশ মিনিট বিরতি শেষে আমাদের বাসটি আবারও রওনা দেয় চকরিয়ার উদ্দেশ্যে। সকালের ঘুম ভাঙতেই দেখা মিলে চট্টগ্রামের সকালের সৌন্দর্য।
আমরা এইমাত্র বাস থেকে নেমে গেছি চকরিয়া বাজারে। আর এই চকরিয়া বাজার থেকে পৌরসভার সামনে থেকে কিন্তু চাঁদের গাড়িগুলো পাওয়া যায়, যেগুলো কিন্তু লামা উপজেলা মানে মিরিঞ্জা ভ্যালি নিয়ে যায়। তো আমরা কিন্তু সেখানেই যাচ্ছি এবং সেখান থেকেই কিন্তু চাঁদের গাড়িতে করে আমরা মিরিঞ্জা ভ্যালির দিকে চলে যাব।
আপনারা কিন্তু এই যে চাঁদের গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িতে করেই কিন্তু মিরিঞ্জা ভ্যালির দিকে যেতে পারবেন। আর সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আশি টাকা করে ভাড়া লাগবে। আর মিরিঞ্জা ভ্যালি যাওয়ার জন্য আপনাদের সাথে কিন্তু অবশ্যই আইডি কার্ড, ভোটার আইডি কার্ডের ফটোকপি থাকতে হবে। আর ভোটার আইডি কার্ডের কপি যদি আপনার না থেকে থাকে তাহলে কিন্তু এখানে একটা দোকান আছে, দেখুন দোকান থেকে আপনারা ফটোকপি করে নিতে পারবেন। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনার টিকিট কাটতে হবে এই চাঁদের গাড়িতে যাওয়ার জন্য।
আপনারা চাইলে লোকাল বাসে করেও মিরিঞ্জা ভ্যালিতে যেতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে জন প্রতি সত্তর টাকা। আর যদি সিএনজিতে যেতে চান সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে জন প্রতি একশো টাকা।
কত টাকা করে টিকিট মিরিঞ্জা ভ্যালি? আশি টাকা করে।
যাত্রী ফিল আপ হওয়ার পর আমাদের গাড়িটি ছেড়ে যায় লামার উদ্দেশ্যে।
আমাদের গাড়িটি ইয়াংছা চেকপোস্টের এখানে দাঁড়িয়ে আছে। আর এখানে কিন্তু আপনাদের ভোটার আইডি কার্ডগুলো জমা দিতে হবে। আপনারা যদি গ্রুপের সাথে এসে থাকেন তাহলে সব গ্রুপের সকল সদস্যের আইডি কার্ড এখানে জমা দিয়ে নাম নাম ঠিকানা লেখার পরে কিন্তু আপনাকে যেতে দিবে।
উঁচু নিচু পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে আমরা প্রায় চল্লিশ মিনিট পর পৌঁছে যাই মিরিঞ্জা বাজারে।
আমরা কিন্তু এখন মিরিঞ্জা ভ্যালির ওপরে উঠতেছি, আমাদের যেখানে জুম ঘর আছে। আর আমাদের জুম ঘর থেকে রিসিভ করার জন্য ভাই চলে আসছে। ভাই, নাম কি ভাই আপনার? মোহাম্মদ মুসা। হ্যাঁ। তো যাক, উনি আমাদেরকে রিসিভ করার জন্য চলে আসছে নিচে। তখন ওনার সাথে আমরা জুম ঘরের দিকে যাচ্ছি, দেখা যাক কি অবস্থা। অবশেষে কিন্তু আমাদের রিসোর্টটাতে চলে আসছি। ঠিক মেন রাস্তা থেকে পাঁচ মিনিট ওপরে হাঁটতে হবে। তো যেহেতু উঁচু পাহাড় একটু কষ্ট হতে পারে, তবে ওপরে উঠলে একটু ভালো লাগবে। এখানে যথেষ্ট বাতাস আছে। আর এই হচ্ছে আমাদের মিরিঞ্জা রিসোর্টের সাইনবোর্ড। এখন আমাদের এখান দিয়ে উপরে উঠতে হবে। মোটামুটি ভালোই উঁচু, কিন্তু উঠার জন্য এরা সিঁড়ির মতো করে রাখছে কাঠ দিয়ে। কিন্তু সবচেয়ে উপরে যে রুমটি, এটি নিয়েছি। এখান থেকে অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যাবে। আর এই পাহাড়ে কিন্তু এটাই সবচেয়ে উঁচু জায়গা।
এই যে দেখুন, একটু কষ্ট করে ওপরে উঠছি, কিন্তু এখানে কিন্তু অসাধারণ একটা ভিউ দেখা যাচ্ছে। তো এই কষ্ট এই ভিউ দেখে কিন্তু সার্থক হলো। একটু যদিও একটু ওপরের দিকে উঠতে একটু কষ্ট হয়েছে, কিন্তু এই অসাধারণ একটা ভিউ দেখার পর কষ্টটা কমে গেল আল্লাহর রহমতে। তো এই হচ্ছে মিরিঞ্জা ভ্যালির সৌন্দর্য। ওখানে দেখেন অনেকগুলো ছোট ছোট জুমঘর দেখা যাচ্ছে। মোটামুটি কিন্তু আশেপাশে যেগুলো আছে সবগুলাই হচ্ছে যে জুমঘর। এখন আমি আপনাদেরকে এই জুমঘরের ভিতরটা দেখাচ্ছি। এই যে ভিতরে ঢুকেই কিন্তু দুইটা জানালা আছে, আর এই জানালা থেকে কিন্তু অসাধারণ ভিউ দেখা যায়, যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই জানালা দিয়েই কিন্তু অনেক সুন্দর বাতাস আসে। আর এই হচ্ছে রুমের অবস্থা।
এই জুম ঘরের ভাড়া দুই হাজার টাকা প্রতি রাত্রের জন্য এবং আপনারা সর্বোচ্চ আট থেকে দশ জন থাকতে পারবেন। প্রচণ্ড গরমের কারণে আমরা জুম ঘরের ভিতরে দিনের বেলা থাকতে পারি নাই, যেহেতু ইলেকট্রিসিটি নেই, সেহেতু আমরা নিচের দিকে নেমে দীপা দিদির দোকানে গিয়ে আমরা কিছুক্ষণ সময় অতিবাহিত করি এবং চা কফি খাই। মিরিঞ্জা ভ্যালির প্রতিটি রিসোর্টে পানির সমস্যা থাকায় আমরা কিছু কাপড় চোপড় নিয়ে সরাসরি চলে যাই লামা বাজারের উদ্দেশ্যে এবং সেখানে গিয়ে একটি পুকুরে গোসল করি। আপনি রিসোর্টের থেকেও গোসল করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে এক বালতি পানির জন্য একশো টাকা পে করতে হবে। আমরা mirinja sunset resort থেকে রুম ভাড়ার পাশাপাশি খাবারের অর্ডারও দিয়েছিলাম, সেক্ষেত্রে আমাদের প্যাকেজ পড়েছিল ছশো পঞ্চাশ টাকা জন প্রতি, যেখানে ছিল তিন বেলার খাবার। আপনি চাইলে নিচে যেও সেম একই খাবার পেতে পারেন, সেক্ষেত্রে আপনার খাবার খরচ পড়বে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা।
আমাদের রিসোর্টের সব কিছু দেখানোর পর এখানে আরও বেশ কয়েকটা রিসোর্ট আছে যেগুলো অ্যাকচুয়ালি আপনাদেরও দেখা দরকার বা আমার নিজেরও দেখা দরকার। তাহলে আপনারা একটা আইডিয়া পাবেন যে অ্যাকচুয়ালি মিরিঞ্জা ভ্যালিতে আসলে কোন রিসোর্টে উঠবেন বা কোন রিসোর্টের ভাড়া কত। তো আমরা কিন্তু আমাদের রিসোর্ট থেকে ঠিক পাশেই আরেকটা রিসোর্ট আছে, সেখানে যাচ্ছি এবং সেখানকার সব কিছু তুলে ধরার চেষ্টা করব। আমরা আরেকটি নতুন যে রিসোর্টটিতে এসেছি এটির নাম হচ্ছে মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট। আর এই মিরিঞ্জা ভ্যালি রিসোর্টে প্রবেশ করার পরেই সামনের দিকে ওদের জুমার জুম ঘরগুলো আছে। আর আমাদের রিসোর্টটি ওই ওই পাহাড়ের সাথে যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন ওটার সাথেই কিন্তু আমাদের জুম ঘরটি আছে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা দুইটা তিনটা তিনটা জুম ঘর দেখা যাচ্ছে এই মিরিঞ্জা রিসোর্টে। তবে এছাড়াও কিন্তু আরও আরও দুইটা আছে। এখানে টোটাল চারটা থেকে পাঁচটা জুম ঘর আছে এই মিরিঞ্জা রিসোর্টে। আপনারা এই মিরিঞ্জা রিসোর্টে থেকেও কিন্তু অনেক সুন্দর ভিউ পাবেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
তো এই হচ্ছে জুম ঘরগুলো, আর এখানে আমরা সোলার দেখতে পাচ্ছি। আর সোলার সোলারের সাথে কিন্তু কানেকশন দেখা যাচ্ছে যেহেতু, সো সম্ভবত এখানে সোলার সিস্টেম আছে, মানে এখানে সোলার দিয়ে আপনার বিদ্যুৎ কানেকশন দেওয়া হয়েছে, যাতে করে মোবাইল চার্জ বা যদি ফ্যানের প্রয়োজন হয় সেক্ষেত্রেও কিছুটা সম্ভব। কিন্তু আমরা যে রিসোর্টটিতে উঠেছি সেটাতে কিন্তু কোনো সোলারের ব্যবস্থা নেই। তো আপনারা চাইলে এই এই মিরিঞ্জা ভ্যালি রিসোর্টও রুম বা জুম ঘরও বুকিং করতে পারেন।
এই মিরিঞ্জা ভ্যালির রিসোর্টের যে রুমগুলো আপনারা দেখলেন বা জুম জুম ঘরগুলো দেখলেন, সবগুলো জুম ঘরের সাইজ কিন্তু একই রকমই। আর এখানেও কিন্তু ভাড়া প্রায় একই রকমই, দুই হাজার পঁচিশশো টাকা, যাকে যেভাবে যতটুকু পারে। তা আপনারা বার্গেনিং করে এখানেও জুম ঘর বুকিং দিতে পারেন। আর প্রতিটা রুমের স্পেসটা কিন্তু অনেক বড়, আপনারা খুব ইজিলি একটা রুমের ভিতরে আটজন আটজন দশজন থাকতে পারবেন। আমরা আরেকটি রিসোর্টে যাচ্ছি যেটির নাম হচ্ছে Lama hill station and base camp. ঠিক দুইটা রিসোর্টের পরে এই পথেই যেতে হবে।
আমরা কিন্তু Lama hill station and base ক্যাম্পে চলে আসছি। এখানে মিরিঞ্জা ভ্যালিতে এখন যতগুলো রিসোর্ট আছে তার ভিতরে সবচাইতে সুন্দর রিসোর্ট এইটি। এখানে আসতে হলে আপনাকে একটু মেন রাস্তা থেকে ভিতরের দিকে আসতে হবে, কিন্তু এখানের ভিউ পয়েন্টগুলো অন্য লেভেলের। এই রিসোর্টের চমৎকার একটি ভিউ পয়েন্ট আছে, আর সেটি মূলত আপনাদের এখন দেখাবো। তো এখানে দেখেন রিসেপশনের সামনে কিন্তু বসার খুব সুন্দর জায়গা রয়েছে। আর এটা হচ্ছে সেলফি পয়েন্ট বা ভিউ পয়েন্ট। এখানেও কিন্তু আপনারা বসে আড্ডা দিতে পারবেন এই খোলা আকাশের নিচে, আর মেঘ দেখতে পারবেন, পাহাড় দেখতে পারবেন। আর এই সাইডে দেখতে পাচ্ছেন যে ওখানে ওনাদের কিছু জুম ঘর আছে, এবং এই ছোট ছোট যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে কিন্তু আপনারা টেন্ট টেন্ট হাউসের ভিতরে থাকতে পারবেন। তো এরকম টোটাল আটটা টেন্ট হাউসের জায়গা আছে। আর ওটা মূলত ভিআইপি জুম ঘর বা ভিআইপি রুম। এখানে কিন্তু আপনারা ফ্যামিলি বা সিঙ্গেল থাকতে পারবেন। ওনাদের সর্বমোট তিনটি জুম ঘর আছে এবং তিনটি ভিআইপি রুম আছে, আর টোটাল আটটা টেন্ট হাউস আছে। এই রিসোর্টটির এখন রিসেপশনটা আপনাদের একটু দেখাতে যাচ্ছি। তো এই হচ্ছে ওনাদের রিসেপশন।
এই রিসোর্টের ভিআইপি রুমের ভাড়া তিন থেকে চার হাজার টাকার মধ্যে, জুম ঘরের ভাড়া পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে, এবং আপনি যদি টেন্ট হাউসে থাকতে চান সেক্ষেত্রে আপনার খরচ পড়বে পাঁচশো থেকে এক হাজার টাকা।
আমরা এখন যে রিসোর্টটিতে প্রবেশ করছি এটির নাম হচ্ছে মারাংছা হিল রিসোর্ট। আপনারা কিন্তু এই রিসোর্টেও আসতে পারবেন। এই রিসোর্টটি অন্যান্য রিসোর্টের চাইতে একটু বড়, আর এই রিসোর্টটিতে কিন্তু কাজ করা হচ্ছে।
বিভিন্ন জুম ঘর জুম ঘর বানানো হচ্ছে বা ভিউ পয়েন্ট তৈরি করা হচ্ছে, আপনারা দেখলেন। তো এটা হয়তো কিছুদিন পরই আবার নতুনভাবে সব কিছু চালু হয়ে যাবে। আপনারা এখানেও চাইলেও যোগাযোগ করে এসে থাকতে পারবেন। এখন আমরা সামনের দিকে যাচ্ছি, ওখানে আমরা একটা দেখতে পাচ্ছেন একটা ভিউ পয়েন্ট আছে। তো মারাংছা হিল রিসোর্টের কাজ এখনও সম্পূর্ণ হয় নাই, এটা কাজ করতে হয়তো আর একটু সময় লাগবে। কিন্তু যে রিসোর্টগুলি বা যে জুম ঘরগুলি তৈরি করা হচ্ছে এটা কিন্তু অত্যাধুনিক বলা যায়। এটা খুব খুব দ্রুতই হয়তো চালু হয়ে যাবে। এই রিসোর্টে কিন্তু ছুটির দিনে অসংখ্য পর্যটক আসে, আর যারা রাত্রে স্টে করে না তারা জাস্ট দিনের বেলা ঘুরে কিন্তু চলে যায়। আপনি চাইলে এখানে দিনের বেলা জাস্ট কিছুক্ষণ ঘুরেও কিন্তু চলে যেতে পারবেন, আর যদি মন চায় আপনারা জুম ঘরে থাকতে পারবেন। তো ওপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য পর্যটক আসছে, যারা কিন্তু আশেপাশের এরিয়া থেকে আসছে, আবার অনেকে দূর দূরান্ত থেকে আসছে এই ভিউ দেখার জন্যে। আর এটি মূলত মারাংছা হিল রিসোর্টের ভিউ পয়েন্ট। আর এখানে যারা বাইরের দর্শনার্থী আছে, মানে যারা রুম জুম ঘর বুকিং দিবে না, তাদের জন্য সকাল সাতটার পূর্বে এবং বিকাল পাঁচটার পরে এখানে অবস্থান করা নিষেধ। যারা জুম ঘরে বুকিং দিয়ে এখানে স্টে করবে শুধু তারাই এই মারাংছা হিল রিসোর্টে অবস্থান করতে পারবে। ভাই, আপনাদের এখানে জুম ঘর কত করে ভাড়া? ভাইয়া কত করে ভাড়া আপনাদের এখানে জুম ঘর?
জি, এটা ডিপেন্ড করে আপনারা কতজন সেটার উপর।
মানে যদি ছয় থেকে সাতজন হয় সেক্ষেত্রে
এক থেকে সাতজন পর্যন্ত দুই হাজার রাখা যায়।
দু হাজার টাকা,
এরপরে সাত থেকে দশ জন আপনার আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
জি জি
যদি সাতের উপরে হয় তাহলে আড়াই হাজার টাকা লাগবে।
জি জি সাত থেকে দশ জন।
এখন আপনাদের কয়টা জুম ঘর রেডি হয়েছে এ পর্যন্ত?
আমাদের এ, তিনটা জুমঘর সেই প্রথম থেকেই আমাদের এক পাহাড়ে জাস্ট একটা একটা জুমঘর করা। আর কিছু জুমঘর হবে ওই যে ওইখানে দেখতেছেন লাস্ট, ওইখানে পাহাড় তিনটে চারটা দেখা যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, জি জি, ওখানে
আমাদের এরিয়া কিন্তু ওই লাস্ট পর্যন্ত।
ওই পর্যন্ত।
হ্যাঁ, এখানে সবচেয়ে হাইস্ট এরিয়া।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনাদের সবচাইতে বড় এরিয়া আর কি। যে এখানে যতগুলা রিসোর্ট আছে সবার সাথে কথা বলে যা বুঝলাম, এখানে ইলেকট্রিসিটির কোনো ব্যবস্থা নাই, যেহেতু রাস্তা হয় নাই যার কারণে কিন্তু ইলেকট্রিসিটি নাই। আর পানির ব্যবস্থা হচ্ছে প্রতিটা রিসোর্টে পানির ব্যবস্থা করা হয়েছে ওয়াশরুম ইউজ করার জন্য, কিন্তু এখানে যথেষ্ট পরিমাণ পানি নাই গোসল করার জন্য। তো এটাই সবচেয়ে বড় প্রবলেম। দেখা যাচ্ছে যে আমরা ঢাকা থেকে যারা আসি, ক্লান্ত শরীর নিয়ে আসি বা এখানে এসে গোসল করতে চাই, সেক্ষেত্রে কিন্তু একটা বিগ প্রবলেম, কারণ গোসল করতে গেলে কিন্তু অনেক পানি দরকার, কিন্তু ওই পরিমাণ যথেষ্ট পানি সব রিসোর্টেই প্রোভাইড করে না। যেমন আমরা যে রিসোর্টটিতে উঠেছি ওই রিসোর্টটিতে কিন্তু আপনাকে গোসল করার জন্য পানি দেওয়া হবে না।
আমাদের রিসোর্টের পাশেই কিন্তু আরেকটা ছোট রিসোর্ট আছে, আর এই রিসোর্টের অনার একজন ফিমেল, মানে মহিলা, ওনার নাম হচ্ছে দীপা। আপনারা চাইলে ওনার যে একটা রিসোর্ট আছে এই রিসোর্টটাও দেখতে পারেন।
আপনারা চাইলে রাতের খাবারে বারবিকিউ খেতে পারবেন, সেক্ষেত্রে রিসোর্ট কর্তৃপক্ষ আপনাদের সব কিছু ম্যানেজ করে দেবে।
শুভ সকাল সবাইকে। আমরা রাত্রেবেলা এই জুম ঘরে ছিলাম, আর ঘুম থেকে উঠেই কিন্তু একটা অসাধারণ ভিউ পেয়েছি। আমার পিছনে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এখানে কিন্তু অসংখ্য মেঘ জমে আছে, বা মেঘগুলো কিন্তু উড়ে বেড়াচ্ছে এই সাইড থেকে এই সাইডে। তো এই হচ্ছে এখানকার সৌন্দর্য।
আমরা কিন্তু এখন মিরিঞ্জা ভ্যালি থেকে চলে যাব লামা বাজারের উদ্দেশ্যে। আর আমাদের ওভারঅল এক্সপিরিয়েন্সটা হচ্ছে যে মিরিঞ্জা ভ্যালিতে অবশ্যই থাকা যাবে বা থাকতে আপনাদের ভালো লাগবে, বা এখানকার যে সৌন্দর্য এটা অবশ্যই ভালো লাগবে। তবে এখানে বেশ কিছু সমস্যা আছে যেগুলো আমি আপনাদেরকে বলতেছি। যে রাতের বেলা যখন আপনারা মিরিঞ্জা ভ্যালিতে থাকবেন, এখানে কিন্তু কিছু পোকামাকড়ের উপদ্রব আছে রুমের ভিতরে, তো এটা আপনাদেরকে সহ্য করতে হবে, কিছু করার নেই। আর মিরিঞ্জা ভ্যালিতে আমরা যে রিসোর্টটিতে আছি এটির ওয়াশরুম কিন্তু অতটা ভালো না। তো যারা ব্যাচেলার বা যারা স্টুডেন্ট এদের জন্য কোনো প্রবলেম নাই, কিন্তু দেখা যাচ্ছে যে যদি কোনো কাপল বা কোনো ফ্যামিলি আসে সেক্ষেত্রে হয়তো ওরা প্রবলেমে পড়তে পারে আর কি। তো এগুলো মেনে নিয়ে যদি আপনারা এই মিরিঞ্জা ভ্যালি আসতে পারেন দেন you R welcome. তবে আমি অন্যান্য আরও কয়েকটা রিসোর্ট দেখেছি যে রিসোর্টগুলোতে কিন্তু অ্যাটাচ টয়লেট আছে বা অন্যান্য ভালো ফ্যাসিলিটি আছে। আমরা কিন্তু এখন এই মিরিঞ্জা ভ্যালি থেকে চলে যাচ্ছি লামার উদ্দেশ্যে। সেখানে একটি বাজার বসে, ওই বাজারটাই আমরা ভিজিট করব। আর এই মিরিঞ্জা ভ্যালিকে মিস করব, হয়তো আবারও কোনো এক সময় মিরিঞ্জা ভ্যালি আবারও চলে আসবো আর কি। তো আপনাদের যদি ভিডিও দেখে ভালো লাগে তাহলে আপনারা এই মিরিঞ্জা ভ্যালিতে আসতে পারেন, এখানে থাকতে পারেন। আর প্রতিটা রিসোর্টের নাম্বার কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে বা কমেন্টসে দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করে এখানে জুম ঘর বুক করতে পারেন।
তো এ হচ্ছে দীপা দিদির দোকান, উনি কিন্তু এখানে ফুল টাইমই বসেন, আর ওনার কিন্তু নিজস্ব রিসোর্টও আছে। আপনারা চাইলে কিন্তু এখানেও থাকতে পারবেন। দিদি, কয়টা জুম ঘর আছে আপনার?
একটা।
একটা। কত করে ভাড়া আপনার?
দুই হাজার ফিক্স।
দুই হাজার ফিক্স। কতজন থাকতে পারবে?
দশ। আর আপনি খাবারও তো প্রোভাইড করে থাকেন, তাই না? আপনাদের যদি খাবারের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু দিদিকে মানে বলতে পারবেন। আর মানে যে যা কিছুই খান না কেন তাকে অর্ডার দিলে কিন্তু উনি আপনাদের বাজেটের ভিতরে সব কিছু অ্যারেঞ্জ করে দেবে। তো ঠিক আছে দিদি, ধন্যবাদ। হ্যাঁ।
ধন্যবাদ দাদা।